তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to twelve এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ অধিক, সংখ্যা তিনটির যোগফল কত? তিনটা সংখ্যা A is to B is to C, ঠিক আছে, five is to seven is to twelve, ঠিক আছে, প্রথম এবং তৃতীয় সংখ্যা যোগফল কত হয়ে যাচ্ছে সতেরো, এবং দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পাঁচ অধিক, মানে এটার সাথে সাত যদি বিয়োগ করে দিই তাহলে আমরা কত পাচ্ছি, দশ ইউনিট পাচ্ছি, ঠিক আছে। এই দশ ইউনিট সমান আমার কত, পঞ্চাশ, দশ দিয়ে যদি কাটি তাহলে কত হচ্ছে, এক ইউনিট সমান আমার হয়ে যাচ্ছে পাঁচ, ঠিক আছে। তাহলে সবার সাথে গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশ প্লাস পাঁচ সাতে পঁয়ত্রিশ প্লাস পাঁচ বারো ষাট, পঁয়ত্রিশ পঁচিশ ষাট আর ষাটে হয়ে যাচ্ছে টোটাল একশো কুড়ি। মানে তিনটে সংখ্যার যোগফল চেয়েছে একশো কুড়ি, অপশান ডি রাইট অ্যান্সার।